Cricket বিশ্বের এক জনপ্রিয় খেলা। ক্রিকেট ভালোবাসে না এমন মানুষ কমই দেখা যাবে। আর এই ক্রিকেটকে বিশ্ব দরবারে দাঁড় করাতে ক্রিকেটারদের করতে হয় প্রচুর পরিশ্রম। আর এজন্য বর্তমানে ক্রিকেটাররা ফিটনেসের ওপর অনেক বেশি জোর দেন। তাই প্রতিটি সিরিজের আগে খেলোয়াড়দের ফিটনেস পরীক্ষা দিতে হয়। কিন্তু ক্রিকেট ইতিহাসে এমন কয়েকজন খেলোয়াড় ছিলেন যারা শারীরিকভাবে পুরোপুরি ফিট ছিলেন না, কিন্তু তারা সারা বিশ্ব দাপিয়ে বেরিয়েছেন। আমাদের আজকের ভিডিওতে রয়েছে শরীরে কঠিন সমস্যা নিয়েও বিখ্যাত হয়েছেন এমন সাত ক্রিকেটার সম্পর্কে। তো চলুন তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক বিস্তারিত। প্রথমে যার কথা বলবো তিনি হলেন ভাগবত চন্দ্রশেখর। ইনি ভারতীয় ক্রিকেটার চন্দু নামে পরিচিত। উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো উনআশি সাল অবধি ভারতের ক্রিকেট বহু জয় পরাজয়ের মুখোমুখি হয়েছে। এই সময় এক হাতে পোলিও থাকা ভারতীয় ফাস্ট বোলার চন্দ্রশেখর দাপিয়ে বেড়াতেন। তিনি বেশ কয়েকবার ভারতীয় দলকে জিতিয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছে যুবরাজ সিং। দু বিশ্বকাপ চলাকালীন একটি ম্যাচে যুবরাজের রক্তবমি হতে থাকে, তবুও তিনি ক্রিকেট খেলে যান এবং বিশ্বকাপ জয়লাভে অনন্য ভূমিকা রাখেন। এরপর তার ফুসফুসে ক্যান্সার ধরা পড়ে। এই মারণ রোগকে মাঠের বাইরে মেরে এসে তিনি আবার ক্রিকেটে মাঠে ফিরে আসেন এক যোদ্ধার মতো। তৃতীয় নম্বরে যার কথা বলবো তিনি হলেন martin guptill. নিউজিল্যান্ডের এই ডানহাতি ওপেনার যখন তিনি চোদ্দ বছরের ছিলেন, এক ট্রাক দুর্ঘটনায় তার তিনটি পায়ের আঙ্গুল হারান। ডাক্তারেরা বলেছিলেন কখনোই সে দৌড়াতে পারবে না, কিন্তু তিনি ভুল প্রমাণ করে আজ নিউজিল্যান্ডের অন্যতম সেরা ব্যাটসম্যান হয়ে উঠেছেন। চার নম্বরে রয়েছে shoaib akhtar. Pakistani fast bowler Shoaib আক্তারের প্রতি ঘন্টায় বলের গতিবেগ ছিল একশো মাইল, আর এদিকে তার ডান হাতের কনুই চল্লিশ ডিগ্রি পর্যন্ত বেঁকে যেত। এমনকি সে পাঁচ বছর বয়স অবধি সোজা হয়ে দাঁড়াতে পারত না। কিন্তু সেই সব বাধা বিপত্তি কাটিয়ে একদিন সে বিশ্বের দ্রুতগতির বোলার হন। এখন যার কথা বলবো তিনি আমাদের সবার প্রিয় mashrafe bin mortaza. বাংলাদেশের ক্রিকেটে আমূল পরিবর্তন এনেছিলেন অধিনায়ক mashrafe bin mortaza. তবে তিনি তার হাঁটু নিয়ে সারা জীবন ভুগে চলেছেন। জানা গেছে প্রতি রাতে হাঁটুতে তীব্র যন্ত্রণাদায়ক ইঞ্জেকশন নিয়ে শুতে যেতেন, তবুও তিনি ক্রিকেটের জন্য কখনোই থেমে থাকেননি। শারীরিকভাবে প্রবল সমস্যা থাকা সত্ত্বেও বল করার জন্য তিনি লম্বা দৌড়াতেন। ছয় নম্বরে রয়েছেন জন্টি রোডস। ক্রিকেট ফিল্ডিংয়ের প্রসঙ্গ উঠলেই জন্টি রোডসের নাম সবার প্রথমেই আসে। তিনি প্রথম থেকেই মৃগী রোগে আক্রান্ত ছিলেন। এই রোগ তবুও তার ক্রিকেটকে দমিয়ে রাখতে পারেনি। তিনি তার ক্রিকেট ক্যারিয়ারে বহুবার রান আউট এবং অসাধারণ ক্যাচ নিয়েছেন। এবং সবশেষে যার কথা বলবো তিনি হলেন ওয়াকার ইউনিস। পাকিস্তানের সেরা বোলারদের তালিকায় রয়েছেন ওয়াকার ইউনিস। এক দুর্ঘটনায় তার বাম হাতের করে আঙ্গুল কেটে যায়। একজন বোলার হওয়া সত্ত্বেও কখনোই তার দুর্বলতা দেখা যায়নি। এমন শারীরিক প্রতিবন্ধকতা নিয়েও দাপিয়ে বেরিয়েছেন গোটা ক্রিকেট বিশ্বে। শারীরিক সমস্যা হোক আর মানসিক সমস্যাই হোক না কেন, সবকিছুর মূলে রয়েছে চেষ্টা, আর চেষ্টার মাধ্যমেই সফলতা অর্জন করা যায়। তাই নিজের প্রতিবন্ধকতাকে অবহেলা না করে সামনে এগিয়ে চলাই হলো বুদ্ধিমানের কাজ। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। বিশ্বের এমন আরও নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।